আলো যেতে পারে 3 লক্ষ কিলোমিটার। এক সেকেন্ডে আলো যায় 3 লক্ষ কিলোমিটার। চিন্তা করেন, সেকেন্ডে যদি আলো 3 লক্ষ কিলোমিটার যায়, আপনি আঙ্গুল সোজা করবেন, এর মধ্যে আলো 3 লক্ষ কিলোমিটার পার হয়ে যাবে। এই রকম যে আলোর সেকেন্ডের গতি, এক বছর আলো চললে, এক বছর যদি আলো চলে, সেকেন্ডে যদি 3 লক্ষ কিলোমিটার যায়, বছর যদি আলো চলে, আলো যেতে পারে 9.5 ট্রিলিয়ন মাইল। এখানে আবার কিলোমিটার না মাইল, লক্ষ নয়, কোটি নয়, বিলিয়ন নয়, ট্রিলিয়ন। 9.5 ট্রিলিয়ন মাইল মানে এক আলোকবর্ষ। এইরকম হাজার আলোকবর্ষ না, 130,000 আলোকবর্ষ। এত বড় দ্বিতীয় আকাশটাকে যিনি সাজা রেখেছেন তিনি কি? তৃতীয় আকাশটা 2 মিলিয়ন আলোকবর্ষ। চতুর্থ আকাশটা 100 মিলিয়ন আলোকবর্ষ। পঞ্চম আকাশটা 1 বিলিয়ন আলোকবর্ষ। ষষ্ঠ আকাশটা 20 বিলিয়ন আলোকবর্ষ। এত বড় বড় জগৎটাকে যিনি সাজায় রেখেছেন তিনি কি? এত বিরাট বিরাট যে আকাশ।